প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে যে এই যুবক শ্রেণীর মধ্যে এটা বেশি দেখা যায়। তারা এসে বলে যে এই হয়তো তার লাভার প্রেমিকার সাথে একটু কথা বলছে বা একটু রোমান্স আর কি, দেখা যায় যে তার বীর্য, তারা বলে আসলে এটা বীর্য না, এটা মূলত আমাদের যে প্রোস্টেট রয়েছে প্রোস্টেটিক ফ্লুইডটা বের হয়ে যায়, খুব দ্রুত প্রোস্টেটিক ফ্লুইডটা বের হয়ে যায়। এটা পানির মতো আঠালো কষের মতো পদার্থ বের হয়ে যায়, হালকা পাতলাভাবে বের হয়ে যায়। আবার এও আছে যে বিদেশি কিছু আমাদের পেশেন্ট রয়েছে, তারাও আমাদেরকে বলে যে আমাদের তো হয়তো অনেকদিন মেলামেশা হয় না বা শারীরিক সম্পর্ক হয় না, কিন্তু যখনই দেশে ওয়াইফের সাথে কথা বলে, ফোনে কথা বলে বা ভিডিওতে কথা বলে, বলে যে ওয়াইফের সাথে কথা বলার সময়ও দেখা যাচ্ছে যে আমাদের এই সাদা সাদা বা পানি পানির মতো, রসের মতো, কষের মতো বের হয়ে যাচ্ছে। এখন এই যে জিনিসটা বের হয়ে যাচ্ছে, এটাকে মেডিকেলের ভাষায় Spermatorrhea বলে, সেমিনাল ইমিশন, মানে সহজেই যে বের হয়ে যাওয়ার ব্যাপারটা, মূলত এটা মেডিকেল টার্ম হচ্ছে Spermatorrhea। এখন এই জিনিসটা যদি দীর্ঘদিন যাবৎ চলতে থাকে, তাহলে যেটা হয় যে এটা যদি চিকিৎসা না করা হয় বা ভালোভাবে যদি এটার ম্যানেজমেন্ট না করা হয়, দীর্ঘদিন যদি এই সমস্যা নিয়ে ভুগতে থাকে, একসময় যেটা হয় যে এই লোকটা যখন বিয়ে শাদী করবে তখন তার দাম্পত্য জীবনে সমস্যা দেখা যায়। মূলত যে সমস্যা তারা বেশি জর্জরিত হয় সেটা হলো যে প্রিম্যাচুর ইজাকুলেশন, সহজে বীর্যপাত। এত সহজে বীর্যপাতটা হয়ে যায় যে এই এক দুই মিনিটের মধ্যে, অথবা এমনও কেউ কেউ বলে যে তারা শারীরিক মেলামেশা শুরু করার আগেই দেখা যাচ্ছে যে বীর্যপাত হয়ে যাচ্ছে, অর্থাৎ এটা তারা কোনোভাবেই ধরে রাখতে পারছে না। মূলত এটা সৃষ্টি হয় হয়তো আগে অনেক বেশি স্বপ্নদোষ হতো, নাইটফল যেটা বলা হয়, অথবা মাস্টারবেশনের সমস্যা ছিল। হুম এই সমস্যাগুলো থাকার কারণে তাদের ভিতরে এই সমস্যাটা তীব্র আকার ধারণ করে। এক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি যে এই ধরনের যে অতি সহজে যে বীর্যটা বের হয়ে যাচ্ছে, সাধারণ লোকরা যেটাকে বীর্য বলে, এই যে প্রোস্টেটিক ফ্লুইডটা বের হয়ে যাচ্ছে, এই প্রোস্টেটিক ফ্লুইডটা কিন্তু অল্প স্বল্প বের হতেই পারে। অনেক রোগীর ক্ষেত্রে এটা অল্প স্বল্প হতেই পারে, অনেক দিন মেলামেশা করে না, এর কারণে হতে পারে। কিন্তু এটা যদি সব সময়ই হয়ে থাকে, অল্প একটু সেক্স নিয়ে চিন্তা করলো, অল্প একটু হয়তো সে রোমান্টিক কোনো কিছু নিয়ে ভাবছে, সেক্সুয়াল কোনো বিষয় নিয়ে ভাবছে বা দেখছে, কোনো ভিডিও দেখছে, তাদের বীর্যপাত হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমরা সবসময় এটাকে স্বাভাবিকভাবে নিতে পারি না যদি খুব বেশি হয়ে যায়। এজন্য এই ধরনের সমস্যার ক্ষেত্রে তাদের কিছু খাবার দাবার রয়েছে, সেটা খেতে হবে। পাশাপাশি হোমিওপ্যাথিতে এর খুব ভালো ওষুধ রয়েছে, যে ওষুধগুলো প্রয়োগ করার মাধ্যমে আমরা খুব দ্রুত খুব দ্রুত কয়েক মাসের মধ্যেই এ ধরনের সমস্যা সমাধান করা সম্ভব। অর্থাৎ যদি কেউ এরকম সমস্যায় ভোগেন যে খুব সহজেই তাদের এরকম লিঙ্গ দিয়ে এরকম পাতলা পানির মতো, হ্যাঁ, রস রসের মতো আঠা আঠা বের হয়ে যাচ্ছে, যেটাকে ধাতু নির্গত হওয়া বলা হয়, ধাতু বের হয়ে যাচ্ছে বলা হয়, স্বাভাবিকভাবে এটাকে এভাবে বলে। এই যে ধাতু বের হয়ে যাচ্ছে বা নির্গত হয়ে যাচ্ছে, সহজে বের হয়ে যাচ্ছে, এর কিন্তু হোমিওপ্যাথিতে খুবই ভালো চিকিৎসা রয়েছে। ওষুধ প্রয়োগ করে আমরা, হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করে আমরা খুব সহজেই এ ধরনের সমস্যা সমাধান করতে পারি। তাহলে আমি বলতে চাচ্ছি যে কারো যদি এ ধরনের সমস্যা থাকে, আপনি অবশ্যই হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন, তাহলে আশা করি অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।